আরে দাঁড়াও, যাচ্ছ কোথায়? ক্লিক যখন করেছ তখন দেখে যাও ভূতের পাল্লায় পড়ে আমার কি অবস্থা হলো।
বল হরি হরি বল, বল হরি হরি বল।
মৃতদেহ নিয়ে যাওয়ার শব্দ শুনেই ভূতগুলো ছটফট করতে লাগলো। কর্তা ভূত বলল, আমাদের কিছুক্ষণের জন্য ছেড়ে দাও, 1 ঘন্টা পরে ফিরে আসব। গোপাল বললে, তা কি হয়, তোরা যদি আর ফিরে না আসিস? কর্তা ভূত বলল, নিশ্চয়ই আসবো, এটাই তো আমাদের আস্তানা। গোপাল বললে, তোরা কোথায় যাবি? হামদো বললে, এখনও আমরা কিছু খাইনি, তাই খাবার জোগাড় করতে যাচ্ছি। গোপাল তাদের আকুতি মিনতি দেখে বললে, আচ্ছা যা, কিন্তু 1 ঘন্টার মধ্যে ফিরে আসবি, তা না হলে ব্রহ্মদৈত্যী আর মামদোকে পাঠিয়ে ঘাড় ধরে নিয়ে আসবো। গোপালের মুখে ব্রহ্মদৈত্য আর মামদোর কথা শুনে কর্তাভূতটার ভয় হলো, কারণ ব্রহ্মদৈত্য হলো বামুন ভূত আর মামদো হলো মুসলমান। এরা দুজনেই বেশ শক্তিশালী। ভূত মহলে এদের সবাই ভয় করে। তাই সকলে হাত জোড় করে গোপালকে বললে, আমরা 1 ঘন্টার মধ্যেই ফিরে আসব। এই কথা বলে গোপালের কাছ থেকে বিদায় নিয়ে চোখের নিমেষে উধাও হয়ে গেল। ওদিকে বল হরি হরি বল বলতে বলতে কতগুলো লোক একটা মরা নিয়ে শ্মশানে আসছিল।
বল হরি হরি বল, বল হরি হরি বল।
এমন সময় ভূতগুলো হা হা হি হি করতে করতে লম্বা লম্বা হাত পা বাড়িয়ে সেদিকে এগিয়ে যেতেই লোকগুলো মরা ফেলেই দে ছুট, যে যেদিকে পারল ছুটতে পালালো। ভূতগুলো তখন এসে মনের আনন্দে মরাটাকে খেতে লাগলো। কর মর কর মর করে হাড় চিবোতে চিবোতে কর্তাভূত হঠাৎ বললে, এই সব তাড়াতাড়ি খেয়ে নে, 1 ঘন্টার মধ্যে ফিরে না গেলে লোকটা আবার ব্রহ্মদৈত্যী আর মামদোকে পাঠাবে। তখন সবাই তাড়াতাড়ি করে খেতে লাগলো। প্রায় আধ ঘন্টার মধ্যে গোটা মরাটাকে শেষ করে হাড় চিবোতে চিবোতে আবার পাঁচজনে গিয়ে সেই গাছতলায় হাজির হলো। ওদিকে দূর থেকে ভূতগুলোকে আসতে দেখে গোপাল বটগাছে হেলান দিয়ে বসে জোরে জোরে নাক ডাকতে লাগলো। ভূতগুলো গাছতলায় ফিরে এসে দেখলো লোকটা ঘুমাচ্ছে আর নাক ডাকছে। কর্তাভূত তখন ফিসফিসিয়ে বলল, এই চল আমরা গাছের পেছন দিক দিয়ে গিয়ে বসি, ওকে জাগাস না, ঘুমুতে দে, সকাল হলেই আমরা কেটে পড়ব। সকলে বলল, সেই ভালো। এই বলে সকলে সেই বটগাছের পিছনে গিয়ে বসল। গাছে হেলান দিয়ে বসে কর্তা ভূতটা হামদোকে চুপি চুপি বলল, ওরে হামদো, লোকটা যদি সত্যি সত্যি তোর বাপ ঠাকুরদার নাম বলে দেয় তাহলে কি হবে বলতো? কর্তা ভূতের কথা শুনে দ্বিতীয় ভূতটা বললে, তা পারবে না কর্তা, ও কি করে জানবে? আর একজন ভূত তখন বললে, ঠিক বলেছিস, ও কি করে নাম জানবে? হামদোই হয়তো সব নাম জানে না। হামদো এই কথায় রেগে গিয়ে বলল, কেন জানবো না? আমার বাপ ঠাকুরদার নাম আমি জানবো না তো কে জানবে? দ্বিতীয় ভূত বললে, বেশ বল তো দেখি নামগুলো। তখন হামদো বলল, আমার নাম হামদো, বাবার নাম আমদো, ঠাকুরদার নাম লামদো, আর তার বাবার নাম জামদো। এই কথা শুনে কর্তাভূত বললে, ব্যাস ব্যাস ব্যাস, ওই হলেই হবে, এই রকম বললেই হলো। এদিকে গোপাল ঘুমের ভান করে পড়ে থেকে সব শুনে নিল এবং মুখস্থ করে ফেলল। তারপর ধড়মড় করে উঠে বসে চেঁচিয়ে উঠল, কই রে, কোথায় গেলি তোরা সব, এদিকে আয়। গোপাল ডাকতেই ভূতগুলো এসে হাজির হলো গোপালের সামনে। গোপাল তাদের বলল, এই তোরা সব হামদোর বাপ ঠাকুরদার নাম জানতে চেয়েছিলি না? নামগুলো সব মনে পড়েছে। তখন কর্তা ভূতটা বললে, বেশ বলো নামগুলো, আমরা একটু শুনি। গোপাল তখন ঠিক যেমন যেমন শুনেছিল তেমন তেমন নামগুলি বলে গেল। কর্তাভূত সব শুনে কিছুক্ষণ চুপ করে রইল। তারপরে বললে, হামদো, ইনি যখন তোর বাপ ঠাকুরদার নাম বলেছে তখন তুই ওর বাড়িতে যা। হামদো তখন কাচুমাচু হয়ে বললে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো যেতেই হবে, তবে আমার একটা কথা আছে। বেশ, কি কথা আছে বল। চল তাহলে রাস্তায় যেতে যেতেই বাকি কথা বলবো। বেশ, তাই হবে, কিন্তু আমি তো হেঁটে যেতে পারবো না, আমায় কাঁধে করে বাড়ি নিয়ে চল। হামদো আর কি করে, গোপালকে কাঁধে নিয়ে ঝড়ের বেগে বাড়ির দিকে রওনা হলো। পথে যেতে যেতে হামদো গোপালকে বললে, দেখো কর্তা, আমি তোমার কাজকর্ম করব বটে, কিন্তু দিনের বেলায় আমাকে দেখতে পাবে না, রাত্রিবেলায় এসে তোমার সব কাজকর্ম করে যাব। অমনি গোপাল বললে, বেশ, তাই হবে। আরও একটা শর্ত আছে। বল, কি শর্ত? রোজ আমাকে কাজ দিতে হবে, বসে থাকতে পারবো না। বসে থাকলেই আমাকে ছেড়ে দিতে হবে, তা না হলে আমি তোমার ঘাড় মটকাবো। বেশ, তাই হবে। এইভাবে কথা বলতে বলতে হামদো গোপালকে কাঁধে নিয়ে বাড়ির কাছে এসে কাঁধ থেকে নামিয়ে দিয়ে বললে, কর্তা, তুমি বাড়ির মধ্যে যাও, এখন আমি চললাম। সকাল হতে আর দেরি নেই, আর আমার থাকা চলবে না, কেউ দেখে ফেলবে। কাল আবার রাতে আমি চলে আসব, আমার কাজকর্ম ঠিক করে রেখো। এই কথা বলে হামদো ভূত হাওয়ায় মিলিয়ে গেল। গোপাল কিছুক্ষণ দরজার কাছে দাঁড়িয়ে থেকে তারপর দরজার কড়া নাড়া দিল। গোপালের স্ত্রী দরজা খুলে দিয়ে জিজ্ঞেস করলো, কি গো, তুমি সারাদিন সারা রাত কোথায় গিয়েছিলে? গোপাল তখন একে একে বাড়ি থেকে গিয়ে অবধি যা ঘটেছিল সব কিছুই তার বউকে বলে ফেলল। সব শুনে গোপালের বউ একগাল হেসে বলল, দেখলে তো আমার ঝগড়া করার গুণ। আমি ঝগড়া না করলে তুমি বাড়ি থেকে বেরোতে না, আর এসব ঘটনাও ঘটতো না। গোপাল বললে, দেখো গিন্নি, আর বকবক করে লাভ নেই, সারাদিন কিছুই খাওয়া হয়নি, সকাল হয়ে গেছে, তুমি কাজকর্ম সেরে দুটো যাই হোক কিছু রান্নার জোগাড় করো। দেখতে দেখতে সারাদিন কেটে গেল। গোপাল সারা দিনটা ঘুমিয়ে কাটালো। রাত্রিবেলা বাড়ির সকলে খেয়ে দেয়ে ঘুমিয়ে পড়ল। গোপাল কিন্তু জেগে বসে রইল। রাত্রির যখন 12টা, এমন সময় হামদো ভূত এসে হাজির। হামদো এসেই গোপালকে বলল, বলো কি কাজ করতে হবে? গোপাল বললে, আমার বাগানটা জঙ্গল হয়ে পড়ে আছে, ওটাকে ভালো করে পরিষ্কার করে দে। সঙ্গে সঙ্গে হামদো চলে গেল বাগান পরিষ্কার করতে। কিছুক্ষণের মধ্যেই সে বাগান পরিষ্কার করে ফিরে এসে গোপালের কাছে বিদায় নিয়ে ফিরে গেল। এইভাবে রোজই হামদো এসে গোপালের কাজ করে চলে যেত। গোপালের দিন দিন উন্নতি দেখে পাড়ার লোকের হিংসে হতে লাগলো। তারা ভাবতে লাগলো, গোপাল এত পয়সা পাচ্ছে কোথায় যে বাড়িঘর মেরামত করছে, বাগান পরিষ্কার করছে, পুকুর কাটাচ্ছে। এইসব ভেবে পাড়ার লোক জ্বলে মরতে লাগলো। শেষে একদিন তারা মহারাজ কৃষ্ণচন্দ্রকে সব কথা জানালো। পরদিন গোপাল রাজসভায় আসতে মহারাজা জিজ্ঞেস করলেন, আচ্ছা গোপাল, তুমি যে বাড়ি বাগান পরিষ্কার করছো, পুকুর কাটাচ্ছ, এত টাকা পয়সা খরচ হচ্ছে, এসব কে দিচ্ছে? গোপাল হাত জোড় করে বললে, মহারাজ, আমি কিছুই বলতে পারবো না। রাতে ঘুমিয়ে থাকি আর সকালে উঠে দেখি সব কাজকর্ম কে করে গেছে। গোপালের কথা শুনে মহারাজ হো হো করে হেসে উঠলেন। তারপর বললেন, আচ্ছা তুমি বাড়ি যাও, আমি সন্ধান নিচ্ছি। সেই দিন সন্ধেবেলা মহারাজা গোপালের প্রতিবেশীকে ডেকে বললেন, আজ তোমরা সারা রাত্রি জেগে গোপালের বাড়ি পাহারা দেবে, তাহলে বোঝা যাবে কে গোপালের কাজ করে দেয়। গোপাল তখন ওইসব লোকগুলোকে জব্দ করবার জন্য মনে মনে বুদ্ধি এঁটে হামদো আসতেই তাকে বলল, হামদো, তুই আর একজন বন্ধুকে নিয়ে রাজকর্মচারী সেজে আয়। হামদো সঙ্গে সঙ্গে তার এক বন্ধুকে নিয়ে রাজকর্মচারী সেজে গোপালের কাছে হাজির হলো। গোপাল বলল, যাও তোমরা, আজ তোমাদের কোনো কাজ করতে হবে না। হামদো বললে, তাহলে আমরা কি করব? গোপাল বললে, আমার বাড়ির চারপাশে জনকতক লোক পাহারা দিচ্ছে, তোমরা তাদের রাজার হুকুম জানিয়ে সারা রাত ধরে আমার নতুন পুকুরের মাটি কাটাবে। হুকুম পাওয়ার সঙ্গে সঙ্গে হামদো তার বন্ধুকে নিয়ে চলে গেল। তারপর তারা দেখলে সত্যি কয়েকজন লোক গোপালের বাড়ির চারপাশে ঘুরে বেড়াচ্ছে। গোপালের কথা মতো হামদো তাদের কাছে গিয়ে বললে, তোমরা শোনো, রাজামশাই হুকুম দিয়েছেন আজ সারা রাত ধরে তোমাদের গোপালের নতুন পুকুরে মাটি কাটতে হবে। হামদোর কথা শুনে সকলে ভয় পেয়ে গেল। তাদের চুপ করে দাঁড়িয়ে থাকতে দেখে হামদো বললে, শিগগিরই মাটি কাটতে শুরু করো, নইলে চাবুক মারতে মারতে মাটি কাটাবো। এই কথা বলে কোদাল আর ঝুড়ি ফেলে দিল তাদের সামনে। লোকগুলো আর কি করে, সারা রাত ধরে গোপালের পুকুরে মাটি কাটতে লাগলো। সারা রাত ধরে মাটি কেটে লোকগুলোর অবস্থা খুব কাহিল হয়ে পড়ল। কিন্তু কি করবে, মহারাজের হুকুম অমান্য করলে বিপদ। তাই তারা সকাল হওয়ার অপেক্ষায় রইল। পূর্ব দিক ফর্সা হবার সঙ্গে সঙ্গে হামদো আর তার বন্ধু চলে গেল। লোকগুলো তখন আধমরা অবস্থায় হাঁপাতে হাঁপাতে যে যার বাড়ি ফিরে গেল। মহারাজা কৃষ্ণচন্দ্রের দরবার বসেছে, সভাসদ পরিষদ যে যার জায়গায় বসে আছে। গোপালও গম্ভীর মুখে বসে আছে তার আসনে। প্রহরীরা পাহারা দিচ্ছে, চারিদিকে লোক লস্কর দাঁড়িয়ে, সভাগৃহ জমজমাট।
এমন সময় কতগুলি লোক হাঁপাতে হাঁপাতে এসে বললে, মহারাজ, আমাদের রক্ষা করুন। গোপাল মনে মনে বলতে লাগলো, দেখ কেমন লাগে, আর আমাকে হিংসে করবি? এরপর মহারাজকে উদ্দেশ্য করে বললে, মহারাজ, এদের বলুন পরের হিংসা ত্যাগ করতে, তা না হলে এরা কেউ শান্তি পাবে না। লোকগুলো তখন আস্তে আস্তে যে যার বাড়ি চলে গেল। রাজসভা থেকে ফিরে গোপাল তার স্ত্রীকে বলল, দেখো গিন্নি, হামদোকে দিয়ে অনেক কাজ করালাম, আর তো হাতে তেমন কাজকর্ম নেই। তাছাড়া মহারাজও সন্দেহ করছেন, এবার হয়তো তিনি নিজেই খোঁজখবর নিতে শুরু করবেন। তখন গোপালের স্ত্রী বললে, তাহলে উপায়? গোপাল বললে, মাথায় কিছু আসছে না, তুমি একটা বুদ্ধি দাও। তখন গোপালের বউ বলল, এক কাজ করো, আজ হামদো এলে তার কাছে কিছু টাকা কড়ি নিয়ে বিদেয় করে দাও। ওসব ভূত পেত নিয়ে আশা করা ঠিক নয়, কখন কি বিপদ হবে বলা যায় না। গোপাল বললে, ঠিক বলেছ। সেদিন আবার হামদো এসে হাজির হলো। এসেই গোপালকে বললে, কর্তা, আজ কি কাজ দেবে? গোপাল বললে, দাঁড়াও একটু ভেবে দেখি। হামদো বললে, কর্তা, আমি বরং তোমাকে কিছু টাকা আর গহনা দিচ্ছি, নিয়ে আমাকে ছেড়ে দাও। গোপালও তাই চায়। সে একগাল হেসে বললে, বেশ, তোর যখন ইচ্ছে হয়েছে তাই কর। তারপর কিছুক্ষণের মধ্যে টাকা আর গয়না ভর্তি বাস্ক এনে গোপালের হাতে দিয়ে বিদায় নিল চিরদিনের মতো। গোপাল বাস্ক ভর্তি গয়না আর টাকা পয়সা পেয়ে মনের আনন্দে একরকম লাফাতে লাফাতে বাড়ির মধ্যে গিয়ে গিন্নির হাতে দিল। গিন্নি তো টাকা আর গয়নার বাস্ক পেয়ে হেসে লুটোপুটি। গোপালও একগাল হেসে বললে, বুঝলে গিন্নি, আমার নাম গোপাল।
গল্পটা পুরো শোনার জন্য তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ। গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমার বন্ধুদের সাথে শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দিও। আর এই রকম গল্প শুনতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটিকে অল করে দিও। আর অবশ্যই কমেন্টে জানিও গল্পটা কেমন হয়েছে।